সুধীজন, আমাদের নবলক্ষ গ্রন্থে এই মনুষ্য জীবকে একটি ডায়েরির খাতা রূপে নির্ধারণ করে সেই ডায়েরির প্রথম পৃষ্ঠা ভগবান নিজে লিখেছেন, আর সেই ডায়েরির শেষ পৃষ্ঠাটাও ভগবান নিজে লিখেছেন। তাহলে সুধীজন, ডায়েরির তিনটি পৃষ্ঠার মধ্যে প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠা শ্রী ভগবান লিখেছেন, আর মাঝখানের পৃষ্ঠাটি খালি বা সাদা রেখেছেন আপনাদের আমাকে লিখবার জন্য। এখন ভক্তগণ, এখন ও মাগো, এই মাঝখানের সাদা পৃষ্ঠায় আপনি কি লিখবেন, আপনি কি রচনা করবেন, আমি এই সাদা পৃষ্ঠায় কি লিখব, সেটা সম্পূর্ণরূপে আপনার আমার সত্তার স্বাধীনতার উপর নির্ভর করছে। সুধীজন, তাহলে সুধীজন, মনুষ্য জীবনটাকে ভগবান যদি একটি খাতা নির্ণয় করেন, তাহলে প্রথম পৃষ্ঠায় জন্মটা লিখেছেন শ্রী ভগবান, আর সর্বশেষ পৃষ্ঠায় মৃত্যুটাও লিখেছেন শ্রী ভগবান। জন্মটা লিখেছেন, অর্থাৎ কোথায় আপনার আমার জন্ম হবে, কিভাবে সেই জন্মটা হবে, সেটা কি বৃক্ষকুলে, সেটা কি পক্ষী কুলে, সেটা কি পোকা কুলে, নাকি মনুষ্য কুলে, এটা স্বয়ং ভগবান লিখেছেন। আর মৃত্যুটা কোথায় কি রূপে হবে, এটাও ওই ভগবান নিজ হস্তে লিখেছেন। সুধীজন, কবে কোথায় কিভাবে মৃত্যু হবে এটা কোন জীবের, এ চরাচরের কোন মনুষ্য জীবের জানা নাই।
তাহলে জন্ম আর এই মৃত্যু দুটোই ভগবানের হাতে। তাহলে সুধীজন, জীবন খাতার পৃষ্ঠা হলো তিনটি। প্রথমটি হলো জন্ম আর শেষেরটি হলো মৃত্যু। কিন্তু মাঝখানের যে সময়, কিন্তু মাঝখানের যে জীবন, যেটুকু সময় এই জীবনে পেয়েছেন বা পাবেন, এই জীবনটুকু কি আপনি উদ্ধার করবেন, নাকি এই জীবনটাকে আপনি স্খলিত পতিত করবেন? সুধীজন, এই লেখার পৃষ্ঠাটি ভগবান সাদা রেখে জগৎ জীবের কাছে বললেন, ওগো ওগো, এই মাঝখানের সাদা পৃষ্ঠাটি তোমরা তোমাদের সুকর্মের দ্বারা লিপিবদ্ধ করো। বলো না গো রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, ওগো কর্ম করার জন্য তোমরা স্বাধীন, ওগো তোমরা এ চরাচরে এসে কর্ম করার জন্য স্বাধীন, আর নিজেকে উদ্ধারের জন্য তোমরা স্বাধীন। ভগবান বললেন, তোমরা হচ্ছ তটস্থ জীব। তটস্থ মানে একটি স্রোতস্বিনী নদীর পারে আমাকে দাঁড় করিয়ে ভগবান তটস্থ জীব হিসেবে মনুষ্য জীবকে এ চরাচরে পাঠিয়েছেন। এখন এই চরাচর থেকে আপনি উপরে উঠবেন নাকি ওই স্রোতস্বিনী নদীতে ভেসে ডুবে মারা যাবেন? এই স্বাধীনতাটুকু সম্পূর্ণ আপনার আমার। এখন প্রশ্ন করতে পারেন, ও ভগবান তুমি নিজে আমাদেরকে উপরে উঠালে না কেন? ভগবান বললেন, ওগো আমি নিজে সাধু গুরু বৈষ্ণব রূপে তোমাদেরকে শাস্ত্র শাস্ত্র জ্ঞান দিয়েছি, গুরু দ্বারা তোমাদেরকে রাধা মাধবের পথ দর্শন করিয়ে দিয়েছি। ওগো তারপরও যদি তোমরা আমার পথে না আসো, এ দায় সব তোমার।
অর্থাৎ তুমি পতনও হতে পারো, তুমি স্খলতিও হতে পারো, আবার তুমি উদ্ধারও হতে পারো। ভগবান বললেন, ওগো মাঝখানের সময়টুকু তোমরা সৎ কাজে, ওগো তোমরা মাঝখানের সময়টুকু সৎ সংস্কারে, ওগো মাঝখানের সময়টুকু তোমরা আত্মকল্যাণে যদি ব্যয় করো, তাহলেই তোমরা সকলে চিরমুক্তি পাবে। জয় নিতাই গৌর হরিবল। অর্থাৎ ওই সাদা কাগজে তুমি যা লিখবে তোমার ফলাফল তাই হবে। এরপরে শ্রীমদ্ ভাগবত বললেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাদয়তে কল্পতে। সুধীজন, তাহলে শ্রুতি স্মৃতি কি বললেন? শ্রুতি স্মৃতি পুরাণ ভক্তির মহাজন ব্যতীত, শ্রুতি স্মৃতি পুরাণ ভক্তির মহাজন ব্যতীত যদি আমরা আমাদের ইচ্ছামতো ভক্তির আচরণ করি, ভগবান বললেন তাহলে সেটা উৎপাত মাত্র। এরপরে গীতা শাস্ত্র বললেন, কালকে ছেলেটির মুখে শুনেছেন, জন্ম জায়তে শূদ্র সংস্কারেণ দ্বিজ উচ্চতে। সুধীজন, ভগবান বললেন, ওগো তোমাদের জন্মের পরে, তোমাদের জন্মের পরে প্রতিটি মানুষের, ভগবান বললেন, পূর্ব পূর্ব জন্মের স্বভাব সংস্কারে রূপ নেয়। আমরা যে জন্ম নেই, পূর্ব পূর্ব যে জন্মের যে স্বভাব, সেটাই আমাদের সংস্কারে রূপ নেয়। আর স্বভাব এবং সংস্কার এ দুটো অনুযায়ী মানুষ এ চরাচরে ওই স্বভাব আর সংস্কার অনুযায়ী মানুষ তার গতিপথে চলতে থাকে।
অং বিষ্ণু। সুধীজন, এখন প্রশ্ন, তাহলে সংস্কারটা কেমন? এখানে ভাগবত বললেন, ও মাগো, তপ্ত কড়াইতে যদি আপনারা খাঁটি দুগ্ধ কিছুক্ষণ জাল দেন, তাহলে দেখবেন ওই দুধটা সার হয়। তারপরে ওই সার দুধটুকু যদি উনুনে আরো কিছুক্ষণ জাল দেন, তাহলে ওই ওই সারের উপরে বা ওই দুধের উপরে একটা সর পড়ে। ওই সর পড়ার পরে যদি আর কিছুক্ষণ উনুনে জাল দেন, তাহলে ওই সরের উপরে দেখবেন হস্তরেখার মতো হস্তরেখার মতো কিছু দাগ পড়ে যায়। ঠিক তদ্রূপ আমাদের জন্ম জন্মান্তরের কর্মের দ্বারা আমাদের জীবনেও একটা দাগ পড়ে, এরই নাম হচ্ছে স্বভাব। এবং এই স্বভাবটাই আমাদের সংস্কারে রূপ নেয়। এখানে ভাগবত বললেন, সুধীজন, এখানে ভাগবত বললেন, মানুষ তার সংস্কারের স্বভাবে মানুষ বাধ্য হয়েই, মাগো ঘুমায় না, মানুষ বাধ্য হয়েই পথ চলতে বাধ্য হয়। এবং মানুষ ইচ্ছা করলেই এ চরাচরে এসে শুদ্ধ সংস্কারে সৎ পথে চলতে পারে না। কারণ ওই যে পূর্ব পূর্ব জন্মের যে সংস্কার স্বভাব তাকে পতনের দিকে নিরন্তর নিয়ে যায়। সুধীজন, ও মাগো, মানুষ চলতে চায়, মানুষ ভাগবত শ্রবণ করে সাথে সাথে সংকল্পবদ্ধ হয়, আগামী কালকের থেকে আমি ভালো পথে চলবো, কিন্তু সংস্কার তাকে টেনে নিয়ে যায় পতনের দিকে। এখন প্রশ্ন, সংস্কারটা কেমন? এখানে চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, ও মাগো, এখনই যদি মায়ের গর্ভ থেকে একটি শিশু ভূমিষ্ঠ হয় এবং এ জগতের কোনো বিদ্যা শিক্ষা তো ওই ভূমিষ্ঠ শিশুকে দেওয়া হয়নি, কিন্তু সদ্যজাত ভূমিষ্ঠ শিশুটি সদ্যজাত ভূমিষ্ঠ শিশুটি মায়ের দুধ টেনে যে খেতে হয়, এই বিদ্যা শিক্ষা ওই ভূমিষ্ঠ শিশুকে কে শিক্ষা দিল? অর্থাৎ সুধীজন, মায়ের স্তনে বদন দিয়ে যে মায়ের স্তন থেকে যে টেনে টেনে খেতে হয়, এই বিদ্যা ওই শিশুকে কে জানালো? ভাগবত বললেন, ওগো কারো জানানো লাগে নি, ওই শিশু বহু জন্মব্যাপী মায়ের স্তনের দুগ্ধ পান করবার যে স্বভাব, ওই স্বভাবই ওই শিশুকে জানিয়ে দিয়েছে। ওইভাবে মায়ের বদন বদন লাগিয়ে মায়ের স্তন থেকে দুধ পান করতে হয়। এরপরে হরিভক্তি বিলাস দৃষ্টান্তে বললেন, সুধীজন, বানর হনুমানগুলি দেখবেন, বানর হনুমানগুলি বৃক্ষের এ শাখা থেকে অন্য শাখায় লাফিয়ে লাফিয়ে চলে যায়, কিন্তু মানুষ যদি ওভাবে লাফ দেয় তাহলে তো পরে একেবারে হরিবল। সুধীজন, শাস্ত্র বললেন বানর পারে কারণ, বানর পারে কারণ বহু জন্ম থেকে ওই বানরের শাখার থেকে শাখায় লাফানোর অভ্যাস রয়েছে। এরপরে একটি কুকুরের ছানাকে, সদ্যজাত কুকুরের ছানাকে যদি আপনি জলে ফেলে দেন, সাথে সাথে দেখবেন ও সাঁতরিয়ে উপরে উঠে যায়। কিন্তু আমরা তো উন্নত জাতি, উন্নত জাতের কোনো মানুষের বাচ্চাকে যদি সাঁতার না শিখিয়ে ওই জলে ফেলে দেন, তাহলে ওই শিশু সন্তান ডুবে মারা যাবে। ভাগবত বললেন, ওগো, ওর সংস্কার জীবন বাঁচানোর জন্য ওই কুকুরের ছানাকে ওর ওই পূর্ব জন্মের সংস্কার জল থেকে উঠে যাওয়ার, জল থেকে উঠে যাওয়ার সংস্কার ওকে উঠতে সাহায্য করেছে। কিন্তু সুধীজন, ঠিক তদ্রূপ আমরাও বাধ্য হই। দেখবেন আপনি করতে চাবেন না, একাদশী ব্রতে আপনি ওগুলি খেতে চাবেন না, কিন্তু পূর্ব পূর্ব সংস্কার আপনাকে ওটা খেতে বাধ্য করে। সর্ববেদান্ত সার অমল পুরাণ ভাগবত বললেন, ওগো ওগো ভজন ভক্তি তাকেই বলে, ওগো সাধন ভজন তাকেই বলে। ও বাবা, যে ওই পূর্ব পূর্ব সংস্কার, যে ওই পূর্ব পূর্ব স্বভাব ভোগ আসক্তির অন্ধকার থেকে ভাগবত বললেন, ওগো তোমাকে তো টেনে নেবেই অন্ধকারের পথে, ওগো তোমাদের তো নেবেই ওই পতনের পথে। কিন্তু সুধীজন, ভাগবত বললেন, ওগো যখন তোমরা সাধুগুরু বৈষ্ণবের এই চরণ ধুলির কৃপায়, যখন তোমরা এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলির কৃপায় ওই সংস্কারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, যখন তোমরা ওই পূর্ব পূর্ব কুসংস্কারের বিরুদ্ধে সৎ সংস্কার নিয়ে সংকল্পবদ্ধ হয়ে যখন সৎ সংস্কার নেবে, অর্থাৎ নিম্নগামী প্রবৃত্তিগামী ভোগ বৃত্তিগামী মনকে যখন আপনি ভগবত চেতনামুখী করতে পারবেন, এর নামই হচ্ছে ভজন। জয় নিতাই গৌর হরিবল। ভাগবত বললেন, আমি তো বাধ্য হয়েই পূর্ব সংস্কারের দ্বারা নিচে নামতে চাব, কিন্তু যেদিন আপনি বুঝতে পারবেন, ভাগবত তাকেই বলে, যেদিন আপনি বুঝতে পারবেন আপনার সমস্ত কুসংস্কার থেকে স্বভাবজাত সংস্কারের বিরুদ্ধে যেদিন আপনি যেদিন আপনি যুদ্ধ ঘোষণা করতে পারবেন, অর্থাৎ যেদিন আত্মকল্যাণা উদ্ধারের চেষ্টায় ভোগ বৃত্তির বিপরীতগামী আপনি হতে পারবেন, এর নাম হচ্ছে ভজন, এর নাম হচ্ছে সাধন।